রাস্তার পাশে দেখুন, আমি হচ্ছেন রানিং করতে বের হয়েছি সকালে। ভাত রান্না করছেন নাকি? হ্যালো, ভাত রান্না করছেন? আপনাকে কিনে দিয়ে গেছিলাম কিছু, খেয়াল আছে? এখন সকালে রান্না করতেছেন, আর কখন রান্না করবেন?
আছে আলু লাগবে, আলু লাগবে
বুঝি না।
নারকেল লাগবে।
না, নারকেল দিয়ে কি করবেন?
ওই যে মধ্যখানে দোকান ভাই।
মুদিখানার দোকান উঠাবেন? তো দেখুন, আমি আগে একদিন আসছি, ইনি হচ্ছেন কি মাংস খেতে চাইছে, তো আমি মুরগি কিনে দিয়ে গেছি, সাথে যে মশলা লাগে সেগুলা। দুঃখের বিষয় কি, ইনি এখানে রান্না করে খাবার খাবে তাই না, যখন চলে যায় না, মানে দুপুর টাইম হয়, যেমন 10টা 11টা 12টা এরকম টাইমে, এখানে দেখুন কুকুর, এই কুকুরগুলাই হচ্ছেন কি আপনার এই থালাবাটি বাসনগুলা হচ্ছেন মানে নোংরা করে, ঠিক আছে। আমি লোকটাকে দেখুন
তা ধরবে না, এটা করে কুকুরে এরা।
ভাত রান্না করতেছে, ভাত রান্না করতেছেন, খাবেন কি দিয়ে?
ইয়া তো একটা আলু ছিল,
কি আছে?
এক আলু ভর্তা।
আলু ভর্তা কই একটু দেখান তো দেখি। আলু ভর্তা। এখন আপনাকে কেউ সহযোগিতা করে? করে
সবই করে, টাকা দেয়, সব দেয়।
একটু, আপনি তো বুঝতেই পারছেন।
বললি করেনি।
তো আমি হচ্ছেন কি রানিং করতে বের হয়েছি সকালে। এখন বাজে হচ্ছেন কয়টা? এখন বাজে হচ্ছেন 6:24, 5:40-এ বের হয়েছি আমি।
ওই আমাকে টাকা মুরগি গোলা নিতে দেয়া, 500 টাকা দেয়া।
দেখতে পাচ্ছেন খুবই দুঃখজনক ব্যাপারটা, অস্বাস্থ্যকর পরিবেশে নিজে রান্না করতেছে এবং নিজের খাবার নিজে সংগ্রহ করার চেষ্টা করে যাচ্ছে।
ওই দিলে বেলাতে পাগল কই দাও বলছিল তো।
যাই হোক, আমি কিছু অর্থ দিয়ে চলে যাব। ওকে।